বন্ধুরা, তোমরা কি জানো শুধুমাত্র রাইস ওয়াটার ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে পারো, তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে মাত্র তিন থেকে চার দিনের মধ্যে বুস্ট করে নিতে পারো, তোমাদের চুলকে এইরকমই সুন্দর লম্বা ঘন কালো করে নিতে পারো, তাও কোনো কেমিক্যাল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় বাড়িতে রাইস ওয়াটার ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল থেমে যাওয়া চুলের গ্রোথকে কিন্তু দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেবে, তোমাদের চুলকে কালো লম্বা ঘন মজবুত করবে। তোমাদের চুল যদি একদম রাফ হয়ে যায়, মানে চুলটার মধ্যে কোনো শাইন নেই, একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, কিংবা ধরো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রাফ আছে, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেম আছে, অথবা চুল এতই ঝরছে যে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা অল্প সময়ে চুল পেকে যাচ্ছে, এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের চুলকে একদম লম্বা ঘন কালো মজবুত করে তুলবে, তাও ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে এক গাদা পয়সা খরচ না করে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। আমি এখানে এক কাপ পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। তোমরা যে চাল খাও, বাড়িতে যে চাল রয়েছে সেই চালই কিন্তু নেবে, এরম না কোনো ব্র্যান্ডেড ফ্যান্সি অনেক দামি চাল নিতে হবে, যে চাল বাড়িতে রয়েছে সেটাই নিয়ে নেবে। তো আমি এখানে এক কাপ মতো চাল নিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব, যাতে এর মধ্যে যে ময়লাটা রয়েছে সেটা একদম চলে যায়। তো দেখো, ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি প্রায় এক গ্লাস পরিমাণ জল দিয়ে এটা সারা রাতের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে আমাদের ফার্মেন্টেড রাইস ওয়াটার আমরা পেয়ে যাই। আর তোমাদের কাছে যদি অত সময় না থাকে, মোটামুটি দু থেকে তিন ঘন্টাও কিন্তু চাল ভিজিয়ে রেখে তার জলটা তোমরা নিতে পারো। তবে সেক্ষেত্রে কিন্তু আমরা শুধু রাইস ওয়াটার পাবো। তোমরা যদি এইভাবে ওভারনাইট রাখতে পারো না, তাহলে কিন্তু আমরা ফার্মেন্টেড রাইস ওয়াটার পাবো, যেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। বন্ধুরা, চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন থাকে, তার পাশাপাশি আমরা এখানে কিন্তু প্রোবায়োটিক্সও পেয়ে গেছি। হ্যাঁ, যেহেতু এটা ফার্মেন্টেশন হয়ে গেছে, সারা রাত রেখে দিয়েছিলাম আমি এটা, তো এর মধ্যে কিন্তু গুড ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক্সও চলে এসেছে, যেটা কিন্তু আমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। হ্যাঁ, রাইস ওয়াটার কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। তো দেখো, সারা রাত ভিজে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ চালের যে রংটা, I mean জলের যে রংটা, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা হোয়াইট কালারে কিন্তু আমরা আমাদের এই রাইস ওয়াটারটা পেয়ে গেছি। এইবার যে প্রসেসটা করবো সেটা কিন্তু খুবই সোজা। তো দেখো, এইটা ইউজ করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি শ্যাম্পু। আমি এখানে জাস্ট এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, যেটা তোমরা ব্যবহার করো ঠিক সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নেবে। আমি বেশিরভাগই এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিই, তার কারণ হচ্ছে এটা খুব সহজে পাওয়া যায়, আর মাত্র এক টাকা যেহেতু, তাই সবাই কিন্তু সহজে অ্যাফোর্ডও করতে পারে।
আর কালারটা দেখছো এটার হোয়াইট কালার, তো আর্টিফিশিয়াল কোনো কালারও এর মধ্যে অ্যাড করা থাকে না, এর জন্য আমি বেশিরভাগ এটাকে প্রেফার করি। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি আমাদের স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, চিনি চুলকে চকচকে করতে সাহায্য করে, চুলকে শাইনি করতে সাহায্য করে, স্ক্যাল্পকে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। এটা একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, যেটা আমাদের স্ক্যাল্পের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে বা যে জমা ময়লাটা আছে না, সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ভর্তি করে অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগ এখন সবাই জানি বলা যেতে পারে যে অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কতটা উপকারী। তোমরা চাইলে এখানে গাছে যদি তোমাদের র অ্যালোভেরা লিফ থাকে তোমরা সেটাও দিতে পারো, কিংবা মার্কেটের তৈরি অ্যালোভেরা জেলও এখানে তোমরা অ্যাড করতে পারো। অ্যালোভেরা জেল আমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, ড্যামেজটাকে, যে রুক্ষ সূক্ষ্ম চুল থাকে না, ঝাড়ুর মতো চুল, ফেটে যাওয়া চুল, দুমুখো চুল, এই ধরনের ড্যামেজগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথকে বুস্ট করে। এরপর আমি এখানে দিচ্ছি অর্ধেক লেবুর রস, এটা অপশনাল, যাদের স্ক্যাল্পে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ আছে তারা ইউজ করবে, যাদের স্যুট না করে লেমন জুস তারা ইউজ করবে না, বাকি জিনিসগুলো ব্যবহার করবে। আর যদি লেমন স্যুট করে তাহলে আমি বলবো অবশ্যই ব্যবহার করতে। এটাও কিন্তু স্ক্যাল্পকে ডিপ ক্লিন করে, ড্যান্ড্রফের সমস্যা দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি এটা কিন্তু চুলকে সিল্কি শাইনি করতেও কিন্তু সাহায্য করে। দেখো খুব ভালোভাবে আমি এই সবকটা জিনিসকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে কটা জিনিস ব্যবহার করেছি সবকটাই কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে তোমরা পেয়ে যাবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে রাইস ওয়াটারটা আমরা তৈরি করে রেখেছিলাম না ওভারনাইট ভিজিয়ে ঠিক চালটাকে, সেই রাইস ওয়াটারটা আমি এখানে অ্যাড করেছি। চাল দেবে না, প্রয়োজন পড়লে একটা ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারো। শুধু চালের যে জলটা আছে সেটা কিন্তু আমি এখানে অ্যাড করেছি। চালের জল অর্থাৎ রাইস ওয়াটার আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, আমাদের হেয়ারকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, তার পাশাপাশি আমাদের স্ক্যাল্প হেলথকেও কিন্তু মেনটেন করতে সাহায্য করে। আর দুমুখো চুল, রুক্ষ সূক্ষ্ম চুল, ডগা ফাটা চুল, এই ধরনের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের hair growth rice water shampoo কিন্তু রেডি। মার্কেটে দেখবে এখন অনেক দামে rice water shampoo, rice water serum, conditioner পাওয়া যায়, তবে সেগুলোর অনেক দাম হয়। শুধু তাই নয়, তার মধ্যে কিন্তু ফুল অফ কেমিক্যালও থাকে। আর আমরা এখানে যে রাইস ওয়াটারটা ইউজ করছি সেটা কিন্তু কোনো কেমিক্যাল দেওয়া নেই, কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। আর এটা কিন্তু হেয়ার গ্রোথকে প্রমোট করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো করতে সাহায্য করে, আর তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি শাইনি ম্যানেজেবল করে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা এটা ইউজ করা কিন্তু ভীষণই সোজা। তো সবার প্রথমে দেখো আমি আমার চুলের মধ্যে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এক কথায় বলতে গেলে যেরকমভাবে তোমরা শ্যাম্পু করো ঠিক সেইভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটাকে এইভাবে ডাইলিউট করে নেবে। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত নয়, কারণ তার মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো কিন্তু স্ক্যাল্পের ক্ষতি করে। তো শ্যাম্পু বেশিরভাগই তোমরা, মানে আমি তো সাজেস্ট করবো সবসময় তোমরা যখনই শ্যাম্পু করবে শ্যাম্পুকে ডাইলিউট করে ইউজ করবে। যদি সময় না থাকে, তোমরা এরকমভাবে রাইস ওয়াটার বানাতে না পারো বা কিছু অ্যাড করতে না পারো, অন্তত পক্ষে এক মগ জল নিয়ে নেবে, তার মধ্যে শ্যাম্পুটাকে গুলে সেটা তারপরে সেটা মাথার মধ্যে অ্যাপ্লাই করবে। তাতে কি শ্যাম্পুর যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো কিন্তু তোমাদের স্ক্যাল্পকে ড্যামেজ করতে পারে না। এইবার দেখো হালকা হাতে ভালোভাবে স্ক্যাল্পে মাসাজ দেবো। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবো। এতে কি হবে, আমাদের স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হবে। স্ক্যাল্পের মধ্যে যে ড্যান্ড্রফ থাকে কিংবা ধরো যে ধুলো বালি আটকে থাকে, গরমে দেখবে ঘামে ড্যান্ড্রফের সঙ্গে তেল তেলে ভাব বা ধুলোবালিগুলো আটকে মোটা চটচটা একটা লেয়ার পড়ে যায়, যাতে সেগুলো ভালো ডিপ ক্লিন হয়ে যায়, যাতে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এই জন্য হালকা হাতে পাঁচ থেকে সাত মিনিট মাসাজ দিয়ে নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নেবে। তো দেখো ধুয়ে নিয়ে শুকানোর পরে যে রেজাল্ট এসেছে সেটা আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। আমি কিন্তু কোনো সিরাম বা কোনো কন্ডিশনার কিন্তু এখানে ব্যবহার করিনি। জাস্ট ধোয়ার পরে আমি ন্যাচারালি চুলটাকে শুকিয়েছি। I mean কোনো ড্রায়ারও ব্যবহার করি। হ্যাঁ, ড্রায়ার যদি রোজ রোজ ব্যবহার করো চুলটা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়, এটা কিন্তু একদম সত্যি। স্টাইল করার জন্য বা তাড়াতাড়ি চুল শুকানোর জন্য আমরা ড্রায়ার ইউজ করে থাকি, তবে সেটা কিন্তু চুলের পক্ষে ভালো না। দীর্ঘদিন ড্রায়ার ব্যবহার করলে চুলটা কিন্তু রাফ হয়ে যায়। তো আমি নর্মালি জাস্ট হাওয়াতে যেরকম ন্যাচারালি চুল শুকায় সেইভাবেই চুল শুকিয়ে নিয়েছি, আর রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে রয়েছে। তো ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো রেজাল্ট পাবে। এর পাশাপাশি আমি তোমাদের সঙ্গে আরো কয়েকটা টিপস শেয়ার করতে চাই যাতে তোমাদের হেয়ার খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। বন্ধুরা, প্রচুর পরিমাণে জল খাবে, ভিটামিন সি জাতীয় ফল তোমরা বা খাবার সবজি সেটা তোমরা ইনটেক করবে, তাহলে কিন্তু চুল আরো বেশি লম্বা হবে। এর পাশাপাশি যার মধ্যে আয়রন আছে না, যেমন ধরো লাল শাক, বিটরুট, এই ধরনের আয়রন কন্টেন্ট সবজি তোমরা ইনটেক করবে, তাহলে দেখবে চুল কিন্তু অনেক দ্রুত লম্বা হবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।